ওই যে লো প্রেসার এরিয়াটা ছিল সেটা তো অলরেডি উইকেন্ড হয়ে গিয়ে তারপর ওটা as predicted earlier west north west north westwards ডাইরেকশনে move করে ওটা তো আমাদের এরিয়া থেকে অনেক দূরেই চলে গেছে। ফলে ওই যে ওয়েদার, এবং not only that, ওটা এখন ওই সিস্টেমটা এখন আর লো প্রেসারও নেই, ওটা গতকালই আপনার উইকেন্ড হয়ে গেছে। খালি এখন সাইসারটা বেঁচে আছে 7.6 কিলোমিটার পর্যন্ত সমুদ্রপৃষ্ঠ থেকে, but that is far away from our region. তো as a result of which ওই সিস্টেমের এফেক্টের জন্য আমরা কোনো আশা করছি না। অনলি থিং is monsoon ট্রাপটা রয়েছে, হ্যাঁ, এবং মনসুন ট্রাপ আপনার টিল্ট করছে সাউথওয়ার্ড উইথ হাইট, ওই তার জন্য আমরা বৃষ্টিপাত পাবো অবশ্যই, হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত, হ্যাঁ, হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতটা আমরা পাবো। আপনার মোটামুটি সব মোটামুটি ওয়াইড স্প্রেড এরিয়ার জুড়ে আর কি। তো ডে টু ডে ফোরকাস্ট এরকম, আজকে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে ওয়াইড স্প্রেড, কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। ঝাড়গ্রাম, দুইটি মেদিনীপুর, দুটি 24 পরগনা এবং হাওড়ায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই ওয়াইড স্প্রেড রেনফল সেটা হচ্ছে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত, হেভি রেনফল কিন্তু নয়। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলে কিছু জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে, কিছু জেলায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। স্ক্যাটার্ড রেনফল যেগুলি হওয়ার সম্ভাবনা সেগুলি হচ্ছে দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এবং বাকি সব জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর সতর্কবার্তা এইরকম, আজকে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে আপনার নর্থ দিনাজপুর, জলপাইগুড়ি এবং কোচবিহারে। আর ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে দেওয়া হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে। 29 তারিখের থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এর সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদায়, এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে। এই যে ভারী বৃষ্টি, এগুলো কিন্তু আইসোলেটেড রেনফল, মানে একটা জায়গাতেই যেখানে বজ্রবিদ্যুৎ হবে সেখানে বৃষ্টি হবে।
আর 29 তারিখে দক্ষিণবঙ্গের সতর্কতার চিত্রটা এইরকম। দক্ষিণবঙ্গের উত্তরের যে জেলাগুলি, সেগুলির বীরভূম বাদ দিয়ে সব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর কোস্টালেরও সব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে 29 তারিখে। 30 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূমে, দুটো বর্ধমানে, ঝাড়গ্রামে, দুটি মেদিনীপুরে এবং দুটি 24 পরগনা ডিস্ট্রিক্টে। আর ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা। ভারী মানে again it is isolated, মানে ইস্ট মেদিনীপুরের সব জায়গাটা নয়, আইসোলেটেড প্লেসে হেভি রেনফল হতে পারে, তাও 24 পরগনা তাই। আর 31 তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুরে এবং দুটি 24 পরগনা ডিস্ট্রিক্টে। 31 তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে, নর্থ বেঙ্গলে। আর দক্ষিণবঙ্গে বর্ধমান, দুটো বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুটি 24 পরগনাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। These are all isolated heavy rainfall, as I told earlier. আর ফিশারম্যানের জন্য কোনো ওয়ার্নিং নেই, কারণ এই মুহূর্তে বে অফ বেঙ্গলে কোনো সিস্টেম নেই। হ্যাঁ, তো এই হলো ব্যাপার আর কি। আর আমাদের যে গাণিতিক মডেলগুলো আছে, সেই গাণিতিক মডেল একটা জিনিস সাজেস্ট করছে, সেটা হচ্ছে আগামী 31শে জুলাই হয়তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে হয়তো একটি চক্রবাত ঘূর্ণির ইয়ে হতে পারে, মানে সাইক্লোনিক সার্কুলেশন একটা ডেভেলপ হতে পারে, বাট not at surface, মানে it is not a low pressure area. একটা সাইক্লোনিক সার্কুলেশন হয়তো ডেভেলপ হতে পারে 31 তারিখে।
31শে জুলাই।
হ্যাঁ, 31শে জুলাই একটা ডেভেলপ হতে পারে। আমাদের যে গাণিতিক যে মডেলগুলো আছে, সেই মডেলগুলো, কারণ ভবিষ্যতের কী হবে সেটা দেখার জন্য আমাদের প্রেডিকশন মডেলের ওপর ডিপেন্ড করতেই হবে, কারণ সেটা তো আজ থেকে দেখতে পাচ্ছি না। তো সেই প্রেডিকশন মডেল সাজেস্ট করছে যে ওটা 31 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন বাংলাদেশে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আপার এয়ারে, not at the surface. ঠিক আছে?